আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাইকে Assam Mayong Tantrik চ্যানেলে স্বাগতম জানালাম। তারপরে আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। তবে যাই হোক, আপনারা যে আমাকে এতটা সাপোর্ট করেন তার জন্য আপনারা প্রত্যেককে আমি আমার অন্তরের থেকে ধন্যবাদ জানালাম। বন্ধুগণ, আজকের ভিডিওতে একটা খাস তাবিজ নিয়ে এসে আসলাম, খুব উপকৃত হবেন এই তাবিজটি দিয়া। কিন্তু আমার একটা অনুরোধ রইল, আপনারা শুধু ভিডিওটি দেখে ছেড়ে দেবেন না। আমি যেরকম বলি আপনারা সেরকম একবার এই ভিডিওতে দেওয়া তাবিজটাকে একবার ব্যবহার করুন। নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফজল ও করম থেকে আপনারা নিশ্চয়ই লাভান্বিত হবেন। বন্ধুগণ, এটা আমার সেই ভাই বোনদের জন্য যেনারা নাকি শত্রুর সামনে শক্তি দিয়ে কুলাতে পারছেন না, শত্রুর শক্তির সামনে আপনি হেরে যাচ্ছেন, আপনি নিজের উপার্জন নিজে করছেন, তবু শত্রুকে আপনার কিরাজ দিতে হচ্ছে, তার সামনে মাথা নত করে চলতে হচ্ছে। আপনার ছেলে মেয়ে চলাফেরায় ব্যবসা বাণিজ্য সব কিছু আপনার ওই শত্রুর জন্যে আপনি মাথা নত করে চলতে হচ্ছে। সেই ভাই বোনদের জন্য এই খাস তাবিজটি নিয়ে আসলাম। আপনার এই তাবিজটি আপনি ব্যবহার করুন, আল্লাহর রহমতে আপনার শত্রুর ঘুম নিদ্রা চলে যাবে। আপনার শত্রু শান্তি মতনে ঘুমাতে পারবে না। আপনার শত্রু আপনাকে দেখেই ভয় পাবে, আপনার সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। আপনি শুধু এই তাবিজটা আপনি পাক পবিত্র হয়ে আপনি জাফরান কালি দিয়ে লিখে শত্রুই যে ঘরে ঘুমায় কিবা প্রকারে কারোর হাতে দিয়া সেটা সেই ঘরের যে কোনো একটা কোনায় বা বিছানার নিচে একটু দাফন করে দিন, এটা পুঁতে রাখুন আর দেখুন সঙ্গে সঙ্গে কী রেজাল্ট আসছে। ও আপনাকে দেখেই ভয় পাবে, আপনার সামনে মাথা উঁচু করতে পারবে না, আপনার কোনো অন্যায় করতে পারবে না। ও আপনাকে দেখলেই এরকম ভয় পাবে যেন কোনো প্রধানমন্ত্রী ওর সামনে চলে এসেছে। বন্ধুগণ, আপনারা এই ভিডিওটা দেখে না চলে গিয়ে এই ভিডিওতে আমি যেরকম বলছি আপনারা পাক সাফ হয়ে নির্জন একটা কামরায় রুমে বসে আপনারা এটা মোমবাতি জ্বালিয়ে মোমবাতির রোশনিতে আপনারা এই তাবিজটা জাফরান কালি দ্বারা লিখে ওই শত্রুর ঘরে নিয়ে এটা দাফনায় দিন। তারপরে দেখুন এর থেকে কী রেজাল্ট আসে। আর এই তাবিজটা লিখতে গেলে আমার অনুমতি নিশ্চয় নিতে হবে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যদি আপনারা আমার অনুমতি নিতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পোস্টটাকে আপনারা ফলো করুন, আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। তাহলে আপনারা আমার অনুপূর্ণ অনুমতি পেয়ে যাবেন। এরপরেও যদি আপনারা কোনো বশীকরণের কাজ, জাদু টোনার থেকে যদি মুক্তি পেতে চান, কেউ যদি বান মেরে রাখছে বান থেকে বান কাটাতে চান তাহলে আমার সঙ্গে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আসাম থেকে বলছি, ভারতের আসাম রাজ্যের আমি মরিগাঁও জেলার মায়ং থেকে বলছি, আর আমি মায়ংয়েরই ছেলে। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব যতটুকু আমার সাধ্যে আছে। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। ভিডিওটা দেখুন, দেখার।